তো আছে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। আর আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে তিনটি লঞ্চ, কীর্তনখোলা 10, কুয়াকাটা 2 এবং নতুন লঞ্চ এমখান 7। এমখান 7 এখন বর্তমানে নিয়মিত চলাচল করতেছে, ঈদের পরে হয়তো রোটেশনে যাবে। এমখান 7 মাসের জোর তারিখে, চলতি মাসের জোর তারিখে ঢাকা সদরঘাট থেকে ছাড়ে এবং বেজোর তারিখে বরিশাল লঞ্চঘাট থেকে ছাড়ে। তো এইভাবেই এমখান 7 নিয়মিত চলাচল করতেছে বরিশালের বাকি লঞ্চগুলোর সাথে। আর আজকে বরিশাল থেকে এই তিনটে লঞ্চ কেমন ডেক যাত্রীগুলো সেটাই দেখাবো আপনাদের এখন। তো এটা হলো কীর্তনখোলা 10 লঞ্চের ডেক শ্রেণী। আর এই হচ্ছে কীর্তনখোলা 10 লঞ্চের দ্বিতীয় তলার ডেক শ্রেণী। আর দ্বিতীয় তলার ডেক বলতে গেলে একদম খালি আছে, অল্প কয়েকজন আর কি। এটা হলো কুয়াকাটা 2 লঞ্চের মেইন ডেক। আর এটা হলো দ্বিতীয় তলার মেইন ডেক কুয়াকাটা 2 লঞ্চের। তো এই হলো কুয়াকাটা এবং কীর্তনখোলার ডেকের অবস্থা আজকের। আর এখন দেখাবো এমখান 7 লঞ্চের ডেক শ্রেণী। আর এটা হলো এমখান 7 লঞ্চের ডেক শ্রেণী। ভরপুর যাত্রী রয়েছে এমখান 7 লঞ্চে। ডেকের সাইডেই লাইফ বয় রাখা আছে। আর এই হলো এমখান 7 লঞ্চের মেইন ডেক। আর এটা হলো এমখান 7 লঞ্চের দ্বিতীয় তলার পিছনের ডেক। আর এই হলো এমখানের অবস্থা। কুয়াকাটা কীর্তনখোলা দুইটা থেকে এমখানের যাত্রী বেশি আছে, যেহেতু নতুন লঞ্চ যাত্রী বেশি হবে এটা স্বাভাবিক।